পালিয়ে থাকা মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের অপতৎপরতা ছাড়াও অনলাইনে জঙ্গি সদস্য সংগ্রহ কার্যক্রমকে আইন শৃঙ্খলার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে মনে করছেন গোয়েন্দারা। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, শতভাগ না হলেও জঙ্গিবাদ অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রাজধানীর গুলশানে হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলায় নিহতদের স্মরণে ঘটনাস্থলে শ্রদ্ধা জানান ঢাকায় কর্মরত যুক্তরাষ্ট্র, ইটালি, জাপান ও ভারতসহ বিভিন্ন দেশের কূটনীতিকরা। হোলি আর্টিজানে হামলাকারী জঙ্গিদের প্রতিরোধে সেদিন প্রথম এগিয়ে এসেছিলেন রাজধানীতে কর্মরত দুই সাহসী পুলিশ কর্মকর্তা এএসপি রবিউল আর ইন্সপেক্টর সালাউদ্দিন। জঙ্গিদের গুলিতে মারা যান দুজনই। তাদের স্মৃতিতে গুলশান থানার সামনে স্থাপিত স্মৃতি ভাস্কর্যে পুষ্পস্তবক অর্পণ করেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সভাপতি মনিরুল ইসলাম, র্যাবের মহাপরিচালক হারুন অর রশিদ, ঢাকার পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান।
হোলি আর্টিজানের পরপরই আমরা জানি যে শোলাকিয়াতে একটা হামলা প্রচেষ্টা হয়। এরপর কোথাও আর আসলে জঙ্গিরা সেইভাবে ছোট কিংবা বড় কোনো ধরনের হামলাই করতে পারেনি। আগেই আমরা অভিযান চালিয়েছি।
We are closely monitoring. সেটা শুধুমাত্র যে ফিজিক্যাল তা না, ওরা একসময় ডার্ক ওয়েব ব্যবহার করেছে। আপনারা যেমন যে এই সেই বিষয়গুলো কিন্তু আমরা নজরদারি করছি।
জঙ্গি সংশ্লিষ্ট যে কোনো ধরনের প্রতিষ্ঠানই হোক, ব্যক্তি হোক কিংবা সংগঠনই হোক, তাদের প্রত্যেকের পেছনেই আমি আমাদের তৎপরতা রয়েছে এবং সেটি অব্যাহত থাকবে।
শ্রদ্ধা জানান বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি বি এম ফরমান আলী ও সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম সহ অন্যরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.